সুন্দরবন বালিকা বিদ্যানিকেতনের সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে পেন ও জলের বোতল তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার জেলা পরিষদের সদস্য, উপস্থিত ছিলেন প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েতের ভাইস প্রেসিডেন্ট সহ প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েতের একাধিক কর্মী সহ তৃণমূলের একাধিক নেতা ও নেত্রীরা। এছাড়াও কাকদ্বীপ বিধানসভার একাধিক জায়গায় তৃণমূল ছাত্র যুব পক্ষ থেকে ও ছাত্র পরিষদের পক্ষ থেকে জল ও পেন তুলে দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের হাতে।
সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমাদের কাকদ্বীপের বিধায়ক তথা আমাদের অভিভাবক মাননীয় মন্টুরাম পাখিরা মহাশয়ের নির্দেশক্রমে আমাদের কাকদ্বীপ বিধানসভার বিভিন্ন এলাকায় যে স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে, সেই সব সেন্টারগুলোতে আমাদের দল এবং জেলার পক্ষ থেকে সমস্ত স্কুলে পেন এবং সামান্য জল, একটা জল, সেই সঙ্গে পরীক্ষার্থীদের সমস্ত রকম সুবিধার্থে পরিবহনের ব্যবস্থাপনায় বিভিন্ন রকম পরিষেবা আমরা ব্যবস্থা রেখেছি। যদি কোনো পরীক্ষার্থী কোনোভাবে অসুস্থ বা কোনো সমস্যার সম্মুখীন হয়, আমাদের দল এবং সরকারের পক্ষ থেকে সমস্ত রকমের পরিষেবা প্রদানের জন্য সর্বদা আমাদের ছেলেরা বা আমাদের কর্মীরা বা আমাদের দলীয় যারা মেম্বার বা যারা আছেন প্রধান, উপপ্রধান এবং সমস্ত দলের প্রতিনিধি যারা আছেন, প্রত্যেকে সবসময় প্রস্তুত আছেন। এবং সমস্ত ছাত্রীদেরকে আমরা দলের পক্ষ থেকে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে অভ্যর্থনা জানাই এবং আগামী দিনগুলো তাদের আরও উজ্জ্বল হোক এবং এই পরীক্ষায় ভালোভাবে তারা সফলতা অর্জন করুক, এটা আমাদের শুভকামনা রইল।
আপনার নাম?
আমার নাম সঞ্চয় দাস, জেলা পরিষদ সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় kakdwip বিধানসভার বিধায়ক তথা kakdwip সুন্দরবনের ভূমিপুত্র মাননীয় মন্টুরাম পাখিরার নির্দেশক্রমে আমরা আজকের প্রতাপাদিত্যনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের অঞ্চলের মধ্যে অবস্থিত kakdwip সুন্দরবন বালিকা বিদ্যালয়ে প্রায় 399 অ্যাপ্রক্স 400 জন ছাত্রছাত্রী যারা জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে বসছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে আমরা একটি করে জলের বোতল এবং একটি করে পেন আমরা তুলে দিই। সঙ্গে যে সমস্ত অভিভাবকরা বা অভিভাবিকা এসছেন তাদের জন্য যৎসামান্য আমরা জল টিফিনের ব্যবস্থা করি এবং চতুর্দিকে যাতায়াতের জন্য যৎসামান্য গাড়ির ব্যবস্থাটা আমরা করি।
আপনার নাম?
মনোজ কুমার মাইতি, প্রতাপাদিত্যনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির ভাইস প্রেসিডেন্ট।
এখানে মন্টুবাবু আসলো হতো।